ঈদ উপলক্ষে মাত্র 500 টাকা লাভে বিক্রি করবো।
কি বলেন ভাই, ঈদ উপলক্ষে মাত্র 500 টাকা লাভে এই ধরনের বাচ্চা পাবে?
হ্যাঁ বামা, হ্যাঁ বামা গরু।
অর্থাৎ ক্রস ব্রিডের ব্রাহামা আজকে 500 টাকা লাভে বিক্রি করবেন।
জি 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 জি, একদম 100 লাভই কোমল, এখানে কোমল সব দিক দিয়ে পারফেক্ট মাল একটা।
মাশাআল্লাহ, বাচ্চা তো 100 কোয়ালিটির আচ্ছা, 500 টাকা লাভ হলে বিক্রি করে দেবেন
হ্যাঁ মাত্র 500 টাকা লাভে বিক্রি করবো ঈদ উপলক্ষে।
ঈদের ছাড়।
জি ঈদের স্যার।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে অনেক সুন্দর নাভি কম্বল ঝুলানো একটা কোয়ালিটিফুল বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কি জাতের বাচ্চা?
এটা জাত কাকা, এটা ব্রাহামা বাচ্চা একটা করজ বাহামা।
ক্রস ব্রাহামা। মাশাআল্লাহ, একটু ব্রাহামা ক্রস বাচ্চাগুলো একটু বোঝার বৈশিষ্ট্য দর্শক বোঝা দেন।
হ্যাঁ বৈশিষ্ট্যগুলো এগুলো পা অনেক মোটা মোটা হয় আর লাভি কম্বলগুলো অনেক ঝুলন্ত হয়। এই তিনটা জিনিস আপনার বাহামার একটা বৈশিষ্ট্য জিনিস। আর কান্ডা।
মাশাআল্লাহ, এই বাচ্চাটা বয়সটা কেমন আছে?
এটা বয়স আপনার আছে 6 মাস।
6 মাস। এত সুন্দর করে আসছে
হ্যাঁ 6 মাসের বাচ্চা পার্সেন্ট কোয়ালিটি খুবই ভালো ভাই।
মাশাআল্লাহ। বিশেষ করে নাভি কম্বল অনেক সুন্দর ঝুলানো দেখা যাচ্ছে।
জি আর আজকে আপনার ব্রাহামা বাচ্চা শাহিওয়াল দামে দেবো, মাত্র ঈদ উপলক্ষে 500 টাকা লাভে বিক্রি করবো।
অর্থাৎ মাত্র 500 টাকা লাভ হলেই গরুগুলো বিক্রি করে দেবেন।
জি জি জি,
সিরিয়াল নাম্বার 1, এই বাচ্চাটা বর্তমান বাজারে আপনার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা আমি 1 নম্বর আর 2 নম্বর একটা আমি জোড়া করছি, ওটা একটা ব্রাহামা খরচ, দুটো একসঙ্গে আমি দাম বলে দেবো।
1 এবং 2 দুটো একসাথে দাম বলে দেবেন।
জি জি,
তো জোড়ার দ্বিতীয় নম্বর বাচ্চাটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখেন।
মাশাআল্লাহ, পরবর্তীতে জোড়ার দ্বিতীয় নম্বর একটা সাদা বাচ্চা নিয়ে আসছেন, এটা কি জাতের বাচ্চা?
জি এটা আপনি একটা হোয়াইট একটা কালার, আর কালারের সাদা, ব্রাহামা একটা করজ গরু।
এটা ক্রস ব্রাহামা, অর্থাৎ ব্রাহামা শাহিওয়ালের মিক্সড।
জি মিক্স।
এই বাচ্চাটার বয়সটা কেমন আছে?
এটা বয়স আছে আপনার 9 মাস প্লাস।
9 মাস প্লাস মাইনাস।
জি
আচ্ছা, এগুলো বাচ্চা তো হোয়াইট কালার তো সচরাচর খুব কম দেখা যায়,
এটা শতকরা একটু কম পাওয়া যায়। এখন আবার দেখছি যে বাচ্চাগুলো একটু চাহিদাজনক বেশি, গ্রাহক বেশি, সেক্ষেত্রে দু একটা কালেকশন আমার কাছে থাকে প্রতি সপ্তাহে।
যে পরে প্রতি সপ্তাহেই কম বেশি একটা দুই টাকা আপনার কাছে থাকে, সেগুলো তো আপনার দেখে যে বিক্রি হয়ে যায়।
জি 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 জি, হ্যাঁ বিক্রি হয়ে যায় ইনশাল্লাহ, বিক্রি হয়ে যায়। আর বাচ্চা, হ্যাঁ বাচ্চার কোয়ালিটিও, বাচ্চারও কোয়ালিটি ভালো তো।
1 এবং 2, জি 1 এবং 2 দুটো বাচ্চার জোড়ার দামটা কেমন নির্ধারণ করছেন?
হ্যাঁ জোড়ার দাম করেছে আপনার 2,25,000 টাকা।
1 এবং 2 দুইটা বাচ্চাদের দাম নির্ধারণ করছেন 2,25,000 টাকা।
জি জি জি, হ্যাঁ দরদামের সুযোগ আছে।
এখানে দরদামের সুযোগ আছে কিনা? দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ এটাই আমার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে 1 এবং 2 দুটো নিতে পারবে।
জি নিতে পারবে।
তো পরবর্তী লক্ষ্যে দেখাই আমরা।
হ্যাঁ দেখ ওই
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 3 একটা গরু নিয়ে আসছেন, অনেক সুন্দর চমৎকার কালার প্রিন্টের সিরিয়াল নাম্বার 3। কি জাতের গরু এটা?
জি এটা যাতে আপনার নেপালে গিয়ে
নেপালি গিরে ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা।
ষাঁড় বাচ্চা, হ্যাঁ ছেলে বাচ্চা।
একটু দর্শকের নেপালি গিরগুলো চেনা উপায়গুলো বলে দেন।
হ্যাঁ নেপালের বাচ্চাগুলো আপনার কানগুলো উল্টানো থাকবে, মাথা উল্টানো থাকবে, আর চোটগুলো অনেক বাহারে চোট হয়, এগুলো অনেক হাইট চোট হয়। চোটও দেখেন দর্শকে দেখেন, নেপালে তিনটা জিনিস বৈশিষ্ট্য খেয়াল করতে হবে। চোটগুলো আপনার বড় বড় হয় নেপালের। আর না ঢেকে রাখার জিনিস না, দর্শক দেখে হ্যাঁ
আচ্ছা, এখানে তো কোনো ঢেকে রাখার কোনো জিনিস নাই। তারপর দর্শক খামারে সরাসরি আসবে, আসে সরজমিনে গরুগুলো দেখবে, দেখে নিবে।
জি জি হ্যাঁ দেখে নিতে পারবে।
এই বাচ্চাটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটা আমি আপনি 5টা লট করছি, একটা 4টা 5।
অর্থাৎ প্রথম দুইটা বাদে পরবর্তী 5টা টাকার প্যাকেজ করছেন।
জি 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 5টা প্যাকেট করছি।
এই প্যাকেজের দামগুলো কেমন থাকবে?
আর প্যাকেজে তো একদম সীমিত দাম থাকবে। ওই যে আপনি বললাম না 500 টাকা ঈদ উপলক্ষে লাভে বিক্রি করবো, সেক্ষেত্রে 5টা লট থাকবে, একটা বকনা সহ 4টা ষাঁড় বাচ্চা, 76,000 টাকা পার পিস হলো লট।
অর্থাৎ এটা হচ্ছে 76,000 টাকার প্যাকেজের 1 নম্বর বাচ্চা।
1 নম্বর বাচ্চাটা।
তো 1 নম্বর বাচ্চা সাইড করে দেন, 76,000 টাকার প্যাকেজ 2 নম্বর দেখাই আমরা।
জি 2 নম্বর দেখেন,
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 3 একটা গরু নিয়ে আসছেন, জোড়ার দ্বিতীয় নাম্বার বাচ্চা। কি জাতের বাচ্চা এটা?
এটা যাতে আপনার নেপালি গির।
নেপালি গিরগুলো চেনা একটু আরেকবার বৈশিষ্ট্যগুলো দেখাই দেন।
হ্যাঁ এগুলো বৈশিষ্ট্য আপনার কানগুলা খেয়াল করতে হবে, উল্টানো হয়, মাথা উল্টানো হয়, আর চোটগুলো অনেক হাই হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই বাচ্চাটা বয়সটা কেমন আছে?
এটা বয়স আপনার 9 মাস।
9 মাস। এই বাচ্চাগুলো তো 25-26 টাকা করে কাজ করতে পারবে।
জি জি জি। হ্যাঁ, 25-এ 26-এ টার্গেট করতে পারবে। আর আজকে আপনার 5টা প্যাকেজ থাকবে, 4টা ষাঁড় বাচ্চা, 3টা নেপালি, একটা শাহিওয়াল আর একটা শাহিওয়াল বকনা। আর যে দাম আমি আপনি আজকে দেবো 5টা প্যাকেজের, পাবনা জেলার মনে হয় নাই এরকম চিপ রেটে দাম দিবে।
দামটাকে বলে দেন।
হ্যাঁ, 76,000 টাকা পার পিস,
এটা হচ্ছে 76,000 টাকার প্যাকেজের 2 নম্বর বাচ্চা।
2 নম্বর বাচ্চাটা।
কোনো আগ্রহী তার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, এটা নিবে দর্শক অবশ্যই পছন্দ। এখন একদম আজকে আমি 500 টাকা লাভে বিক্রি করব ঈদ উপলক্ষে, একদম সীমিত এরকম দাম কোনো খামারা দিতে পারবো না পাবনার মধ্যে।
জি, এটা সেট করে দেন, পরবর্তীতে দেখাই আমরা।
হ্যাঁ দেখেন,
মাশাআল্লাহ, পরবর্তী এটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 5, আর দ্বিতীয় নাম্বার প্যাকেজের 3 নাম্বার বাচ্চা।
জি, এটা যা তো আপনার নেপালে গিয়ে
কি জাতের বাচ্চা এটা? নেপালি গিরে ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা, এটা আপনার 7 মাসের মধ্যে আছে।
বাচ্চাটা বয়সটা কেমন আছে? 7 মাস প্লাস মাইনাস।
জি
মাশাআল্লাহ, এটা তো সেম দেখতেছি নাভি কম্বল।
হ্যাঁ, এগুলো লাভি কম্বল এবং চোট মাথা সব দিক দিয়ে পারফেক্ট একটা বাচ্চা। আর এগুলো অনেক হাইট হয়, হাতের মতন সাইজ হয়।
জি, তারপর আমরা বলি গরু কেনার ক্ষেত্রে আগে গরুর জাত চিনুন।
হ্যাঁ, আগে জাত না চিনলে আপনি যেখান থেকে কিনবেন ক্ষতিগ্রস্ত দিয়ে স্বাভাবিক জিনিস।
যে আপনার জিনিসটা আপনি অবশ্যই দর্শক ভালো বোঝাবেন।
জি জি, আমার জিনিস আপনি আমাকে ফোন দেবেন, আমি বলবো সারলে আপনি কাজ করেন, আপনি লাভ হতে পারবেন। বকনাওয়ালার কাছে ফোন দেবেন, বকনাওয়ালাও একই শব্দে বলবেন, আপনি বকনা থেকে শুরু করেন। আসলে সার গরুগুলো আপনি যদি 2 টাকা ঠকানো, ওটা আপনি খাওয়া পুষতে পারবেন। আর বকনার ক্ষেত্রে প্যাকেট না হলে আপনি ক্ষতিগ্রস্ত।
জি, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার প্যাকেজের তৃতীয় নাম্বার বাচ্চা।
জি হ্যাঁ, 76,000 টাকা পার পিস,
প্যাকেজের দামটা বলে দেন। 76,000 টাকার প্যাকেজের 3 নাম্বার। এটা সেট করে দেন, 4 নাম্বার দেখে আমরা।
3 নম্বরটা। হ্যাঁ, 4 নম্বরে দেখ।
পরবর্তী এটা গরু নিয়ে আসছেন 76,000 টাকার প্যাকেজের সিরিয়াল নাম্বার 4। কি জাতের গরু এটা?
জি, এটা জাত আপনি শাহিওয়াল সার বাচ্চা।
আগে এগুলো ছিল গিরের ষাঁড় বাচ্চা, এটা হচ্ছে শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি, 3টা গির, একটা শাহিওয়াল, একটা শাহিওয়াল বকনা।
এটা শাহিওয়াল, একটু শাহিওয়াল সিনার একটু বয়গুলো বলে দেন বা বিস্তারিত জাতমান বয়স।
হ্যাঁ, শাহিওয়াল, হ্যাঁ, বৈশিষ্ট্যগুলো আপনি মাথা থাকবে ছোট, কানগুলো একটু ছোট থাকবে, আর কম্বল লাভই থাকবে এগুলো। এগুলো আপনার শাহিওয়ালের বৈশিষ্ট্যগুলো।
জি, এবার বয়সটা কেমন আছে?
এটা বয়স আছে আপনার 9 থেকে মাস।
9 মাস।
জি
মাস এগুলো 25-26 টার্গেট করে কাজ করতে পারে।
হ্যাঁ, এগুলো 25-26-এ টার্গেট করতে পারবেন।
এই বাচ্চাটার প্যাকেজের দামটা বলে দেন।
হ্যাঁ, প্যাকেজে 76,000 পার পিস ভাই লট।
এটা হচ্ছে 76,000 টাকার প্যাকেজের 4 নম্বর বাচ্চা।
হ্যাঁ, 5টা একসঙ্গে নিলে একদম এক রেট, কোনো দাম দাম চলবে না।
যে 5টা একসাথে নিলে এই দাম, সিঙ্গেল নিলে আর ভিন্নতা আসবে।
হ্যাঁ, সিঙ্গেল একটু ভিন্ন আসবে।
তো পরবর্তীটা দেখাই আমরা।
হ্যাঁ দেখেন,
পরবর্তীটা গণে আসছেন সর্বশেষ সিরিয়াল নাম্বার 7, আর প্যাকেজের হচ্ছে 5 নাম্বার।
জি
দ্বিতীয় নাম্বার প্যাকেজের 5 নাম্বার বাচ্চা। কি জাতের বাচ্চা এটা?
জি জি, এটা জাত আপনার শাহিওয়াল সার বাচ্চা, শাহিওয়াল বকনা, শাহিওয়াল বকনা বাচ্চা এটা।
শাহিওয়াল বকনা। এগুলো তো জাত উন্নয়নের কাজে ভালো লাগবে, যেহেতু হোয়াইট সাদা কালার,
হ্যাঁ, এগুলো আপনি যে কোনো বীজ দিয়ে ব্যবহার করতে পারবেন, বাহামাগুলো ব্যবহার করতে পারবেন, শাহিওয়াল বীজ দিতে পারবেন 100, এগুলো জাত উন্নত করার জন্য।
অর্থাৎ এগুলো দিয়ে জাত উন্নয়নের কাজে ব্যবহার হবে।
হ্যাঁ, এটা আপনি দুধ বেশি পাবেন না, 5 থেকে 6 লিটার দুধ পাবেন, বাচ্চা পাবে একটা সাধারণ পরিমাণ পাবে। সেক্ষেত্রে এটাকে নিতে হলে আপনি শুধু জাত উন্নত করার জন্য নেওয়া হবে।
অর্থাৎ যে কোনো দর্শক যদি জাত উন্নয়ন করতে চায় সেক্ষেত্রে এই বাচ্চা নিয়ে কাজ করতে পারে।
যে এগুলো যে কোনো বীজ আপনি দিবেন, 100 দিবেন, 95 দিবেন, যা দিবেন তাই এরা বীজ রাখতে পারে।
যে এই বাচ্চাটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা আপনি লট আমি নির্ধারিত করছি, 5টা লট করছি, 76,000 টাকা পার পিস লট।
এটা হচ্ছে 76,000 টাকার প্যাকেজের 5 নম্বর বাচ্চা।
জি
শুধুমাত্র এই বকনা বাচ্চাটা অনেকে সিঙ্গেল নিতে যাবে, সেক্ষেত্রে দামটা একটু বলে দেন।
হ্যাঁ, সে সিঙ্গেল নিলে দাম পড়বে এটা আপনার 82,000 টাকা।
শুধুমাত্র এই বকনা বাচ্চাটা সিঙ্গেল নিতে চাইলে দাম নির্ধারণ করছেন 82,000 টাকা।
জি, আর লটে আপনার 5টা পড়বে 76,000 টাকা পার পিস।
তো আজকে এগুলাই দেখাবেন।
হ্যাঁ, আজকে এগুলো দেখাবো।
আপনার যে এক এক করে পর্যায়ক্রমে 7টা বাচ্চা দেখালাম, তার মধ্যে একটা ছিল মেয়ে বাচ্চা আর বাদ বাকিগুলো সব ছেলে বাচ্চা।
জি জি।
আপনার বিস্তারিত ঠিকানা পরিচয়টা বলে দেন।
হ্যাঁ, আমার নাম হিরণ, বাড়ি অরণকোলা হাট, থানা ঈশ্বরদী, জেলা পাবনা। আমার খামারের নাম আবির ডেয়ারি ফার্ম।
পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলা পশুহাটের সাথে আপনার খামার।
জি জি জি।
জি, আজকে যে গরুগুলো দেখেন গরুগুলো তো পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, প্রত্যেকটা গরু একদম সুস্থ সবল।
দর্শক বন্ধু আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, খামারে এসেও দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
আমরা বলি যে যেখান থেকে গরু কিনবেন খামারে সরাসরি এসে দেখে নেবেন।
হ্যাঁ, আপনি খামারে আসেন, আপনার লোকজন না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি মোবাইলে দেখে নিতে পারবেন। আর যার লোকজন আছে তার আপনি পাঠায় দেন, সরেজমিনে গরুগুলা দেখুক যে গরুগুলো আছে বাস্তবে ঠিক আছে কিনা।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে 7টা বাচ্চা কিনতে পারবে।
হ্যাঁ, এসে নিতে পারবে।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।